সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমার কৃষি খামারে একটু কাজ করব। তো খামারে এই মাটি কাটতেছি, মাটি কেটে এই প্রত্যেকটা গাছের গোড়ায় একটু করে দিয়ে দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন ওই যে পাশে, এই যে এখান থেকে মাটি কেটে কেটে এই পাশে দিতেছে, আর ওই দক্ষিণ পাশে ওয়ালে দিতেছি, ওয়ালের পাড়টা দিয়ে যেন ভেঙে না যায়। আমি একটু কাছে গিয়ে দেখাবো আর একটু পর। শ্রমিকরা কাজ করতেছে, খুবই কষ্টের কাম, মাটি কাটা কিন্তু খুবই কষ্টের এবং প্রচুর শক্তি লাগে। আমি একটু ওই পাশে গিয়ে দেখাই। এই যে মাটি এ পাশ দিয়ে ওয়ালের এই পাশ দিয়ে ফেলতেছে, যেহেতু ওয়ালের এই পাশেও একটু মাটি কেটে দিছি, এই পাশ দিয়েও দিতেছি। এই যে এখনই ফেলবে, দেখতে পারবেন আপনারা। এই যে চলে আসছে পুরা পাড়টা ই করব, এভাবে মাটি ফেলেছি। আমি একটু জুম করে দেখাই। এই যে ওয়ালের পুরা পাশটা, নতুন ওয়াল ওই পর্যন্ত সব পাশ দিয়ে মাটি ফেলতেছি। তো ইনশাল্লাহ এবার মাছ ছাড়বো পুকুরে, তারপর দেখব মাছ কিভাবে যায়। এই তো, যেহেতু আমার পুকুরে বর্ষার সময় পুরা ভরে যায়, মাছ চলে যায়, সেহেতু এখান থেকে একটা ড্রেনের মতো আমি করে দিতেছি। দেখা গেল পুরা পুকুর ভরে গেলেও পুরা পুকুর ভরে গেলেও দেখা গেছে ওই ড্রেন দিয়ে মাছগুলি চলে আসতে পারবো। এই ড্রেনটা থাকবে সোজাসুজি পুকুরের মধ্যে, এই যে এই দিক দিয়ে ও ওখান দিয়ে চলে যাবে একদম যতদূর যাওয়া যায়, ঠিক আছে, এই পাশে। এরপর এই ড্রেনটা চলে আসবো এখান দিয়ে সোজা পুকুরে।
পরবর্তী আপডেট আমি দিব আবার একটু পরেই।